এ তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হলেও আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থেকেছে জাতীয় পার্টি ইস্যুতে গেম খেলতে গিয়ে রাজনৈতিক পরিস্থিতিতে ভয়জগটা বানিয়ে ফেলেছে ডক্টর ইনুসের মিত্ররা সেনা দপ্তর থেকে করা বার্তা গেছে অধ্যাপক ইনুসের দপ্তরে পরিস্থিতি এতটাই গুরুতর যে অধ্যাপক ইনুস তার মিত্রদের একাংশকে দিয়ে আরও একবার পদত্যাগের নাটক করতে পারেন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতে পারে অধ্যাপক এনুস আর থাকতে চান না এমন বার্তা কিন্তু সূত্রগুলো বলছে সেনাবাহিনীর পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই করণীয় ঠিক করতে এবং আইনি প্রক্রিয়া যাচাই করতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন দেশটির প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সূত্রগুলো বলছে জাতীয় পার্টি ইস্যুতে আরো বাড়াবাড়ি করতে পারে সরকারি মিত্ররা অন্যদিকে মব সন্ত্রাসের কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো করুণ হতে পারে ফলে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু এমন আশঙ্কাও করছেন অনেকেই বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ অধ্যাপক ইউনুসের খুব ঘনিষ্ঠ জন বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য গত তেইশে জুলাই বলেছিলেন সরকার ভেতরে আরো একটা সরকার আছে তার এই রহস্যময় কথার প্রমাণ দিলেন গত এক বছরে অনেক বিতর্কের জন্ম দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বেদম যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে একত্রিশে আগস্ট দেখতে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সেখানে সাংবাদিকদের তিনি যা বলছেন তা একই সাথে জন্ম দিয়েছে অনেক প্রশ্নের আবার হাস্যরাসেরও উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন নুরুল হক নুরের উপর এ ধরনের ন্যাক্কা হামলার ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি যা এই সরকারের আমলে ঘটেছে এর দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ট্রয়াল হয়েছে সারা দিন সবার প্রশ্ন বহু বিতর্ক আর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও সরকার যার না সে প্রভাবশালী উপদেষ্টা বলছেন তার সরকার আমলের চেয়ে আওয়ামী লীগ আমলই ভালো ছিল আবার এই হামলার দায় সরকার কি নিতে হবে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে জনাব নূরকে পিটিয়েছে পুলিশ ও সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে জন্য তারা বল প্রয়োগ করেছে আর আসিফ মাহমুদ আইন শৃঙ্খলা গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন পুলিশ সদর দপ্তর থেকে অথচ নুরের উপর হামলার দায় দিচ্ছেন সরকারের উপর প্রশ্ন হলো তাহলে অধ্যাপক ইউনুসের সরকার কয়টা তাহলে কি দেবপ্রিয় ভট্টাচার্যের কথাতে সায় দিলেন আসিফ মাহমুদ আসিফ মাহমুদ যাই বলুক না কেন সরকার একাধিক সূত্র বলছে পরিস্থিতি একেবারে অধ্যাপক ইউনুসের হাতে নেই সে সিগন্যালও তিনি তার মিত্রদের দিয়ে দিয়েছেন জাতীয় পার্টিকে কণ্ঠাসা করার নাটকে বুমেরাং হয়ে তীর হয়ে বিচ্ছে এখন যমুনায় সন্ত্রাস ঠেকাতে গিয়ে সেনাবাহিনীর কঠোর অ্যাকশনে হতবম্ব হয়ে পড়ে সরকারের মিত্ররা

তদন্ত কমিশন গঠন করেছিল কিন্তু সে সময় সরকার কোন আক্রমণাত্মক শব্দ ব্যবহার করেনি কিন্তু আহত হওয়ার ঘটনায় সাথে কোনো আলোচনাই করেনি অধ্যাপক ইনুস বৈঠক করেছেন ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে তাতে পরিস্থিতি জটিল হয়েছে পরদিন তিরিশে আগস্ট জাতীয় পার্টি অফিসে আবার হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও তার ঠেকাতে সেনাবাহিনীকে দেখা যায়নি তেইশে আগস্ট রাত থেকে দফায় দফায় সংঘর্ষ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও তার পার্শ্ববর্তী জোব্রাগ্রাম রণক্ষেত্রে পরিণত হয় এটি সেই জোবরা যেখানে কাজ করে অধ্যাপক ইউনুস ও তার গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পেয়েছিল অথচ অধ্যাপক ইউনুসের শাসনামূল্যে জোবরা গ্রাম হয়ে গেল শরণার্থীতকালে সবচেয়ে বেশি অশান্ত ভারাবাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন এই ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় সংঘর্ষ শুরু হয় রাতভর সংঘর্ষের পর থমথমে পরিস্থিতির মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় একত্রিশে আগস্ট দুপুর বারোটার দিকে আবারও শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে এলাকাবাসী দিন ভর সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ দেশ শতাধিক শিক্ষার্থী আহত হয় বিবৎসভাবে শিক্ষার্থীদের উপর হামলা চালায় গ্রামের লোকজন একই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় বাধে সংঘর্ষ তালা দিয়ে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখা হয় কৃষি বিশ্ববিদ্যালয় সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়টি শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা প্রতিটি ঘটনায় বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাহায্য চাও হয় কিন্তু না পুলিশ না সেনাবাহিনী কেউই সারা দেয়নি মব সন্ত্রাস ঠেকাতে না দেয় সরকার উচ্চমহলে মহলে সেনা দপ্তর থেকে বার্তা দেওয়া হয় সরকার মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো না গেলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় মেশ চট্টগ্রামে একশো চুয়াল্লিশ হয় স্থানীয় প্রশাসন এরই মধ্যে রাজধানীর ধানমন্ডিতে দিনে দুপুরে মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার হুমকির মধ্যেই দলটির চেয়ারপারসন এবং মহাসচিব নেতা কর্মীদের নিয়ে সন্ধ্যায় ছিলেন দলটির কেন্দ্রীয় কার্যালয় ফলে শুধু অনিয়ন্ত্রিত আইন শৃঙ্খলার সাথে দেখে পুরোপুরি বেসামাল এখন ও তার মিত্ররা এতটাই বেসামাল যে সরকারের মিত্ররাই এখন সমাবেশ করে বলছে এসছে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা দেখেননি ঠিক উপদেষ্টা আসিফ আহমদের মতোই তারা বলছেন আগেই ভালো ছিলাম সেনাবাহিনী সূত্র বলছে জাতীয় পার্টির অফিসে সন্ত্রাস ঠেকানোর জন্য সেনাবাহিনী করার পর ভাইরাল হওয়া অনেকগুলো ভিডিও তারা সংগ্রহ করেছে এসব সব ভিডিওতে সেনাবাহিনী ও সেনা নিয়ে অকথ্য ভাষা ব্যবহার করা হয়েছে এ সম্পর্কে সেনা দপ্তর থেকে সরকার ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে সূত্রগুলো বলছে সেনা সদর থেকে অধ্যাপক ইউনুসের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে একত্রিশে আগস্ট সকালে সরকারি মিত্রদের বিরুদ্ধে মব সন্ত্রাস করার অভিযোগ অনেক আগে থেকেই সরকারের কাছে জমা পড়েছিল তাদের গ্রেপ্তারে সরকারের সম্মতি না থাকায় আবারও করা বার্তা গিয়েছে সরকারের কাছে ত্রিশে আগস্ট বিকেল থেকে অধ্যাপক ইউনুস বুঝতে পেরেছিলেন জাতীয় পার্টি ইস্যুতে যে নাটক তার মিত্ররা করতে চেয়েছিল তা বুমেরাং হয়ে গেছে নিজের ঘনিষ্ঠ উপদেষ্টাদের নিয়ে বৈঠকের পর সিদ্ধান্ত হয় কুল হারা নৌকা তীরে ফেরাতে তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে আগের মতোই হাসি হাসি মুখে ফটো সেশন করে জাতিকে জানিয়ে দিবে নির্বাচন হবেই হবে দেশে কিছুই হয়নি সব পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র সরকার চাহিদা মতো বৈঠক শেষে দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা জানিয়েছে সাংবাদিকদের দলটির আশঙ্কা জাতীয় পার্টি নির্বাচন করতে পারলে তারা আওয়ামী লীগের সমর্থন পেয়ে প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে জাতীয় পার্টি নিষিদ্ধ ইস্যুটিতে আপাতত জল ঢেলে দিয়েছে বিএনপি দলটির মহাসচিব মেজাফকুল ইসলাম আলমগীর বলেছেন জাতীয় পার্টি ইস্যুতে অধ্যাপক ইউনুসের সাথে তাদের কোনো আলোচনাই হয়নি কিন্তু সরকার যে নির্বাচন হবে বলে গ্যারান্টি দিচ্ছে তাতে ভিন্ন সুর বেজে উঠেছে সরকার দুই মিত্র এনসিপি ও জামাতের এক মিত্র এনসিপি গণপরিষদ নির্বাচন চায় আর এক মিত্র জামাত প্রশ্ন রেখেছে নির্বাচনের পরিবেশ নেই এক কদম এগিয়ে সরকার বিরুদ্ধে অভিযোগ তুলেছে অধ্যাপক ইউনুস নিরপেক্ষতা হারিয়েছেন প্রশ্ন হলো যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে সে সরকারের সাথে জামাত ইসলামী কেন বৈঠক করে সেনা সদর সূত্রে জানা গেছে বাংলাদেশের পরিস্থিতি বিশেষ করে আইন শৃঙ্খলা চরম অবনতি হওয়া নিয়ে উদ্বিগ্ন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা একত্রিশে আগস্ট সকালে সেনা সদরের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের এ নিয়ে বৈঠক হয়েছে বৈঠকে প্রধান স্মরণ করিয়ে দেন তিনি গত বছরের পাঁচই আগস্ট দেশবাসীকে বলেছিলেন তিনি দেশের দায়িত্ব নিয়েছেন বৈঠকটির পর সেনা প্রধান জেনারেল জামান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করতে যান সামাজিক মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়লে চারদিকে ফিস ফার শুরু হয় সেনা সদরে যে বৈঠকটি হয়েছে তার একটি সূত্র বলছে প্রধান বিচারপতির সাথে সেনা প্রধানের বৈঠক একেবারেই নজিরবিহীন দেশের বিদ্যমান পরিস্থিতির জটিলতা নিয়ে শুনে সম্ভাব্য আইনি ও সাংবিধানিক কি হতে হতে পারে পারে বড় প্রশ্ন বিশেষ করে গত বছর একটি আটই আগস্ট সংবিধানে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি আপিল বিভাগের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন কিন্তু সে মতামতে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো নির্দেশনা ছিল না এমন ভুল এড়ানো বা নতুন পরিস্থিতি মোকাবেলায় করণীয় ঠিক করতে একটি পক্ষ বলছে অধ্যাপক সামাল দিতে উঠে পড়ে লেগেছে আপাতত নির্বাচনের ব্যাপারে বিএনপিকে কে আশ্বাসের বাণী শুনিয়েছে কিন্তু বিএনপিও জানে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে সেনাবাহিনীর সক্রিয় অংশগ্রহণ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় আশিনা সদর থেকে যে বার্তাগুলো ইউনুসের দপ্তরে গিয়েছে সেগুলো মানাও প্রায় অসম্ভব ইনুসের মিত্রদের জন্য সেগুলো মানলে সরকারের কিংস পার্টিকে খরচের খাতায় ফেলে দিতে হবে দর্শক সব মিলে অস্থির পরিবেশ সহসায় ঠিক হওয়ার সম্ভাবনা ক্ষীণ এর মধ্যে অধ্যাপক ইউনুস থাকতে চান না মানে তিনি চলে যেতে চান এমন রব উঠতে পারে তবে সেনা আর সরকারের দ্বন্দ্ব না কাটলে পরিস্থিতি আরও গুরুতর হয়ে উঠতে পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে